কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই যেন বঞ্চিত কিংবা কোনো ধরনের নিগ্রহের শিকার না হতে হয়, সেটা নিশ্চিত করতে চাই, সেটা নিশ্চিত করার জন্য কাজ করছি।
কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় chinmoy krishna das ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার দুপুরে রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের পাওটানা মহাবিদ্যালয় মাঠে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। আসিফ মাহমুদ এ সময় বলেছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত আসলে এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড হলে সরকারের কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে। এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনা।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনাযুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক না কেন, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। উপদেষ্টা এ সময় বলেছেন, সম্প্রদায়ের বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। এ সময় উন্নয়ন বৈষম্য নিয়ে উপদেষ্টা বলেছেন, ইতিপূর্বে বাংলাদেশে এলাকাভিত্তিক বৈষম্য দেখা গিয়েছে। যে এলাকায় প্রধানমন্ত্রী ও মন্ত্রী হয়েছে, সে এলাকায় উন্নয়ন বেশি হয়েছে। আমরা বৈষম্য নিরসন করে সারা দেশে উন্নয়ন করতে চাই।
স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য, কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা।
বাজেট সহ অন্যান্য বিষয়ে রংপুরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে জানিয়ে আসিফ মাহমুদ বলেছেন, শেখ হাসিনা সরকারের সময় গোপালগঞ্জ সহ দুই একটি জেলার উন্নয়ন করা হয়েছিল, বাকি জেলাগুলোর সঙ্গে বৈষম্য করা হয়। স্বাধীন বাংলাদেশে রংপুরবাসী আর কোনো বৈষম্যের শিকার হবেন না বলেও নিশ্চিত করেন আসিফ মাহমুদ। পরে অসহায় দুস্থ পরিবারের মাঝে প্রায় ৬০০ শীতবস্ত্র ও কম্বল বিতরণ করেন তিনি। এ সময় ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদের পরিবারের সদস্য রাজমিস্ত্রি শহীদ মঞ্জু মিয়ার স্ত্রী রহিমা খাতুন।